মিডিয়া করেছে তোরা সাইড।
সাত সকালে বাড়ির সামনে ১৬ চাকা লরিতে পৃষ্ট হয়ে গেল ৪ বছরের শিশুকন্যা। রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীর। চাঁচলের পর এবার হরিশ্চন্দ্রপুরে গতির বলি এক। আজ সাত সকালে বাড়ির সামনে ১৬ চাকা লরিতে পৃষ্ট হয়ে গেল এক ৪ বছরের শিশুকন্যা। রাস্তার অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীর। ঘটনাটি ঘটেছে তুলসীহাটা কুশিদা রাজ্য সড়কের হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের মারাডাঙ্গি গ্রামে। মৃত ওই শিশুর নাম মরিয়ম নেশা, বয়স ৪ বছর। সকালে এই মর্মান্তিক দুর্ঘটনার পরে গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে রাস্তা ব্যারিকেড দিয়ে অবরোধ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ওই রাজ্য সড়কে ঝাড়খণ্ড ও বিহার থেকে আসা লরির বেপরোয়া গতিকে দায়ী করেছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকাল ৯টার সময় মারাডাঙ্গি গ্রামে রাজ্য সরকারের ধারে বাড়ির সামনে দাঁড়িয়েছিল মরিয়ম নেশা। এমন সময় কুশিদার দিক থেকে একটি লরি বেপরোয়া গতিতে এসে রাস্তার ভুল দিকে চলে যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মরিয়মকে ধাক্কা মেরে পিষে দেয় ওই ঘাতক লরি। ঘটনার পরেই পলাতক হয় ওই লরির চালক। এরপরে স্থানীয় বাসিন্দারা ওই লরিটিকে আটকে রাস্তায় ব্যারিকেড দিয়ে অবরোধ শুরু করেন। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছালে তাদেরকেও ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। এদিকে মর্মান্তিক ঘটনায় বাড়ির ছোট সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন দিনমজুর বাবা মা। বাবা শাহেন শাহ আলী জানান, বেপরোয়া লরির দাপটে আজকে আমি মেয়েকে হারালাম। পুলিশ প্রশাসন ওই রাস্তার উপর লরির দাপট নিয়ন্ত্রণে না আনলে আরও কত প্রাণ অকালে চলে যাবে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ঘাতক লরিটিকে ঝাড়খণ্ডের লরিটিকে আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আমার মেয়ে সাইড দিয়ে আসছিল রাস্তার ধার দিয়ে, আর গাড়িটা স্পিডে এসে সাইডে আবার চাপিয়ে চাক্কা চাপিয়ে দেয় তখন।
গাড়িটা কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছিল?
কুশিদা থেকে আসছিল, তুলসিহাটা রাস্তায় যাচ্ছিল।
আর আপনার মেয়ে কি আপনার বাড়ির সামনে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, রাস্তার সাইডে ছিল দাঁড়িয়ে।
তো গাড়িটা কি খুব মানে গতি মানে খুব স্পিডে ছিল গাড়িটা?
হ্যাঁ, খুব স্পিডে ছিল। ও ব্রেক ই করতে না পেরে সাইডে নিয়ে চলে আসে, ঢুকিয়ে দিল, সে চাকায় চলে আসলো বাচ্চাটা।
তারপর আপনার মেয়ের কি অবস্থা হলো?
আমার মেয়ে শেষ হয়ে গেছে, পুরো একদম ই করে দিয়েছে।
একদম এক ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ। সঙ্গে সঙ্গে।
আপনার কই ছেলে কমে আছে?
এক ছেলে এক মেয়ে।
যে মারা গেছে তার নাম কি?
মরিয়ম নেশা।
আপনার নাম?
শাহিনশাহ আলী।
আপনি কি কাজ করেন?
আমি দিন মজদুরি করি, লেবারি করি।
স্পিডে আসছে, স্পিডে এসে মেয়েটা গুলিতে ছিল, গুলিতে যেই গেল তখন রং সাইডে ও মানে চাপিয়ে দিল।
গাড়িটা কোন দিক দিয়ে আসছিল?
গাড়িটা কুশিদার দিক থেকে আসছিল, উত্তর দিক থেকে।
প্রায় কতখানি স্পিড ছিল কি মনে হচ্ছে?
মানে 80 থেকে 90-এর মতো এত স্পিড ছিল।
আর ওই শিশুরা কি বাড়ির সামনে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে দাঁড়িয়েছিল।
তারপর কি হলো?
তারপরে ওদিক থেকে এসে বাস ধাক্কা, এত মদ খেয়েছিল না কি খেয়েছিল, একবারে এসে বাস চাপিয়ে দিল মেয়েটাকে।
আর কাউকে কাউকে আবার বাঁচিয়েছিল আবার এই দুর্ঘটনাতে?
আর দুর্ঘটনা আরও একজন ছিল, ওকে আগে দিকে বাঁচিয়ে দিয়েছে। একটা লোক আরও ছিল, ওকে খুবই বাঁচিয়ে দিয়েছে।
তাহলে বাচ্চারা কি দুর্ঘটনা এই ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে।
কি অবস্থায় এখন বাচ্চারা, কি অবস্থায়?
এখন তো অবস্থা কিছু নয়, লাড়ি ভুটি ওর শেষ, খালি একটু খালি মুখটা আছে জীবিত, মুখটা দেখা যাচ্ছে, কিন্তু এদিকে শেষ।
তো এখন আপনারা কি চাইছেন? এই যে চাঁচলের পরে আবার হরিশ্চন্দ্রপুরে এই যে বারবার দুর্ঘটনা ঘটছে, তো এখন আপনারা এটাকে নিয়ে কি চাইছেন, কি বলবেন প্রশাসনকে?
আমরা হ্যাঁ, আর সুরক্ষা চাইছি যে আমরা আমাদের যা হয়।
কি চাইছেন আপনারা?
বাচ্চাটা সাইডে ছিল, খুবই সাইডে, আর ওদিক থেকে একটা লরি এসেছিল, এসে 70-80 স্পিড গতিতে এসে বাচ্চাটাকে এসে ঠুকে দিল। ঠুকে দিবার পরে কুর্সিদার দিক থেকে এসেছিল,
লরিটা কোন দিক থেকে আসছিল? যাচ্ছিল কোন দিকে?
হরিশ্চন্দ্রপুর দিক থেকে তুলসীহাটা।
সেটা কি খুব গতিসম্পন্ন ছিল?
হ্যাঁ, 70-80 স্পিডে ছিল।
তারপরে কি হলো ঘটনাটা?
তারপরে এসে বাচ্চাটা সাইডে ছিল, সাইডে এসে ওর গুল্লির কাছে দাঁড়াই ছিল, ওখানে এসে মেরে দিয়েছে। মিনিমাম আধা কিলো রাস্তা মিটার ঘিসড়ে নিয়ে চলে গেছে।
তো বাচ্চাটা কি অবস্থা এখন?
বাচ্চাটার অবস্থা খুবই খারাপ, বুটি টুটি বার হয়ে গেছে, এখান থেকে একদম পিষে গেছে, লুয়া তো যাবে না, খালি মুখটাই একটু বেঁচেছে, সেটাই যথেষ্ট।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
বলছি কি মানে বাচ্চাটার কি নাম?
বাচ্চাটার নাম হলো মরিয়ম খাতুন।
বলছি ওর পরিবার কি করে দিন যাপন করে?
ওর পরিবার সান্তারাসি কাজ করে কলকাতায়।
এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে?
আমরা এখন কি চাইছি? এখন আমরা এই চাইছি, শান্তি চাইছি আর একটা মীমাংসা চাইছি।
বলছি ড্রাইভার কি আছে না পালিয়ে গেছে?
না, ড্রাইভার পালিয়ে গেছে, সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে।
আপনার নাম?
আশু পরমাণিক, বাড়ি মারাডাঙ্গি।
বাড়ি?